Hello everyone, welcome back to the channel. নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ওই যে বলেছিলাম আমরা ঝটিকা সফরে এসেছি, তেন বেশ কিছু কাজ আছে সেগুলো আমাদের এই কয়েক দিনের মধ্যে সেরে ফেলতে হবে। আজকে বোনকে নিয়ে যাচ্ছি ব্যাংকে। মাঝখানে অটো দাদার অটোটা খারাপ হয়ে যাওয়াতে আমাদের বেশ কিছুক্ষণ অটোতেই বসে থাকতে হলো। যাই হোক, ব্যাংকটা আমার মামাবাড়ির পাড়ায়, আর সেই জন্য সেই ছোটোবেলার যেই রাস্তা দিয়ে হেঁটে যেতাম মায়ের সাথে, সেই রাস্তাগুলো দিয়ে যেতে যেতে কত কি মনে পড়ছিল আমার আর বোনের। অনেক কিছু এখানে একরকম আছে, অনেক বাড়ি পুরনো সেই বাড়িগুলোই আছে, আবার অনেক কিছু নতুন চেঞ্জ হয়েছে, অনেক পুরনো বাড়ি ভেঙে নতুন ফ্ল্যাট হয়েছে, অনেক নতুন দোকান হয়েছে। কিন্তু ওই আর কি স্মৃতি রোমন্থন করতে করতে যাচ্ছিলাম। ওই যে বললাম ঝটিকা সফর, বাড়ি আসতেই বা একটু খেয়ে দে বাচ্চাদের নিয়ে বেরিয়ে পড়েছি। যাচ্ছি একটা মেলায়। সারাদিন ওরা বাড়িতে ছিল, তাই ভাবলাম ওদের নিয়ে একটু ঘুরিয়ে আসি, আর আমাদের আর এরপরে মেলায় যাওয়ার টাইম হবে না, তাই জন্য ভাবলাম যাই ঘুরে আসি। একটা ফেসবুক পেজ আছে বিং গর্জাস বলে, ওদেরই একটা এক্সিবিশন কাম মেলা টাইপের হচ্ছে। ভাবলাম যাই বাচ্চাদের নিয়ে, ওদেরও একটু ভালো লাগবে, আমরাও টুকটাক একটু শপিং করবো।
আমাদের অনেকগুলো বাইক গাড়ি ছিল, একদম আমরা অনেকগুলো বাইক গাড়ি ছিল ছোট। তখন আমরা যাচ্ছিলাম পরে,
কাটু।
তখন আমরা ঘরে যাচ্ছিলাম, তখন আমি দেখতে পেলাম যে আমাদের বাইক গাড়ি ছোটতে একদম সোজা এসে ওই যে।
আসো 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 আসো, আমার হাত ধরো। বেশ দারুণ আয়োজন দেখছি, বাচ্চাদের জন্য খেলার যেমন জায়গা আছে, প্রচুর স্টল আছে, নানান রকম জিনিস পাওয়া যাচ্ছে, হাতের কাজ থেকে শুরু করে ছোটোখাটো রোজকার দিনে যা যা লাগে সব রকম জিনিস। এত ভালো লাগছে জায়গাটা। খাওয়া দাওয়ারও অনেক স্টল ছিল, আর আমরা টুকটাক টুকটাক খেতেই দেখেছি, ওখানে যা যা পাওয়া যায় সব ঘুরে ঘুরে দেখেছি স্টল। আবার ওখানে একটা সাংস্কৃতিক মঞ্চও ছিল যেখানে খুব সুন্দর সুন্দর প্রোগ্রাম হচ্ছিল। আজকে শুনলাম অনেক নতুন কোনো মুভির প্রমোশনের জন্য অনেক সেলিব্রিটিরাও আসবে। আর আমরা অতক্ষণ হয়তো থাকতে পারবো না, কিন্তু বাচ্চারা খুব এনজয় করেছে। ওদের এই প্লে এরিয়াটা পেয়ে ওরা তো আত্মহারা। ওরা যতক্ষণ খেলছিল আমরা টুকটাক টুকটাক শপিং করে নিচ্ছিলাম।
ফেরার পথে কাছেই দেশপ্রিয় পার্ক। আমি বললাম বোনকে, চল রাত হয়ে গেছে তবুও একটু ঘুরে আসি, একটু হলেও দর্শন করে আসি। এখানে প্রত্যেক বছর গীতা জয়ন্তীর উৎসব হয়, আর এই গীতা জয়ন্তীর উৎসবে আমার দাদু রোজ নিয়ম করে আসতো এই শীতকালটায়, আর আমাদেরও মাঝে মাঝে নিয়ে আসতো। ওই অনেক স্মৃতি, সেই স্মৃতির টানেই আসা। এখান থেকে ফেরার পথে জলযোগের উল্টো দিকে দোকান ছিল, সেখানে কেক খেতাম, আর বাড়ি যাওয়ার সময় কমলালেবু খেতে খেতে ট্রামে করে আবার মামা বাড়ি ফিরে যেতাম। এসব অনেক কথা। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো নিশ্চয়ই জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।